প্রবলেম হবে। আর এটা এটার ভিতরে আপনার হচ্ছে
এগুলো মোটামুটি ন্যূনতম হলে অনেক স্লিম তুলনামূলক
এটা দিলে আপনার হচ্ছে ভালো গ্রিন, মানে একদম মিহি,
আর কি কয়েকটা হয়। এটা হচ্ছে বাচ্চা লাস্টিং করবো।
ঠিক আছে, করা আপনার এটা আমাদের
হ্যাঁ, বুঝতে পেরেছি, অনেক আর কি। যাই
একদমই সস্তার মধ্যে যারা কিচেন কুকারিজের পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি চকবাজারে একটি দোকান এবং চকবাজারে মিটফোর্ডের লোকেশনেই এবং মিটফোর্ডের কাছাকাছি। যারা সস্তার ভিতরে কিচেন কুকারিজ এবং গিফট পণ্য একদম রিজনেবল প্রাইসে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল হবে। এছাড়াও যারা খুচরা এক পিস দুই পিস কিনবেন সরাসরি দোকান আসতে পারেন চকবাজারে। এছাড়াও তাদের কাছে কিন্তু গিফট পণ্যের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে। এছাড়াও তাদের কাছে কিন্তু অনেক ধরনের ইন্ডাকশন কুকার এবং হিটারের কালেকশনও রয়েছে। বরাবরের মতো বিভিন্ন কিচেন কুকারিজ পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
রয়েছেন। তো আজকে চলে এসেছি বিগেস্ট হোলসেলের দোকানে, যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রাইসের মধ্যে বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে সেল করার মতো। সো আজকের দোকানে হিউজ আইটেম রয়েছে, মানে এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে সেল করে বা বিভিন্ন শপে সেল করে সবচাইতে বেশি মজা পাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কাস্টমার সব সময় এসে কিন্তু চেয়ে নেবে, এমন এমন হট প্রোডাক্ট নিয়ে এসেছি। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের কাছে প্রোডাক্ট কী কী কালেকশন রয়েছে?
আমরা মোটামুটি মানে অনলাইন বেস প্রায় এইটটি পার্সেন্ট অনলাইন বেস প্রোডাক্টই আমরা সেল করি আর কি। হ্যাঁ, মানে যেটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি আইটেম সেটা আমরা চালাচ্ছি। তো আমাদের কাছে রেটও মোটামুটি রিজনেবল হবে এবং সবচেয়ে আশা করা যায় যে অনেক ভালো রেটই পাওয়া যাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
কোয়ালিটি ফুল, অনলাইনে বেশি সেল করতে পারবে,
হ্যাঁ, কোয়ালি হ্যাঁ হ্যাঁ এবং যারা মানে কোয়ান্টিটি সেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। নর্মাল যারা সিঙ্গেল ব্যাগ দুই পিস তারা অন্তত যোগাযোগ করেন না, কারণ আমরা কোয়ান্টিটি সেল করি আর কি, ঠিক আছে।
বুঝতে।
আর আইটেমের ভিতরে আমি আমি দেখাচ্ছি যেটা যেটা আছে আমাদের কাছে, এই যে ভ্যাকুয়াম ফ্ল্যাক্স আছে, ব্ল্যাক সেট, এটা আছে যে তিন বাটির সেট, মান ভালো আর কি।
হুম
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনালি এটা চলে, এটা ভালো মানের আর কি। হ্যাঁ, আর আমি দেখাচ্ছি এক এক করে দেখাচ্ছি। যে জুসারটা আছে এটাও খুব ভালো মানের জুসার, এটা খুব চলছে আর কি, এই এই গরমে অনেক চলছে, এখনও অনেক চলে আর কি।
হ্যাঁ হুম
এই যে না লাগবে না, আর লাগবে না, পপুলার আর কি, আইটেমটা খুবই পপুলার।
অনেক পপুলার। আর
এই যে একটা ম্যাগনেটিক একটা ই আছে, এটা মোটামুটি খুবই চলে। আমাদের কালার আছে এখানে চারটা, চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালারই অ্যাভেলেবেল আছে এটা।
কয়টা কালার? চার চারটা কালার হবে। হ্যাঁ,
আর আমি ওইভাবে রেটটা বলতেছি না, কারণ যারা পাইকারি কিনবে তাদের তাদের জন্য আসলে কল করলে আমাদের সাইটে কল করলে আপনারা মানে, কারণ কি এটা যদি বলে দিই তার কাস্টমারদের সিঙ্গেল কাস্টমারের প্রবলেম হবে আর কি, ঠিক আছে।
হুম, কল করলে জানতে পারবে এক্স্যাক্টলি কত চলতেছে। হ্যাঁ হ্যাঁ ওকে, আপনারা প্রাইসটা জানার জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, জানতে পারবেন।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমরা আমরা কোয়ান্টিটি অনুযায়ী রেটটা দিই আর কি, ঠিক আছে।
হুম
যে যেরকম কোয়ান্টিটি নিবে তাকে সেভাবে রেটটা দেওয়া হয়।
ওকে,
এই যে মিনি আয়রন, এটা ট্রাভেল আয়রন বলে, এটা খুবই চলছে আমাদের।
এইটা তো অনেক হট প্রোডাক্ট ভাই,
হ্যাঁ, এটা এটা এটার ভিতরে আপনার হচ্ছে ই আছে, এটার ভিতরে পানি দিতে হয় আর কি।
আলাদা করে পানি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া এর ভিতর থেকে আপনার হচ্ছে বাষ্প আকারে বের হয়, যেটা আয়রনের জন্য বেটার হয়, বুঝছেন।
প্রাইসের ভিতরে এগুলো মোটামুটি ন্যূনতম হলে কোয়ান্টিটিতে আপনার কত পিস নিতে হবে? অনেকগুলো প্রোডাক্ট যদি আইটেম নেয় পাঁচ পিস দশ পিস করে এরকম এরকম
না, মিনিমাম মিনিমাম বারো পিস কোয়ান্টিটি, মানে সর্বনিম্ন বারো, এর এর নিচে আসলে আসলে
অনেক সুন্দর লাক্সারিয়াস গাইস।
হ্যাঁ
কাপগুলো কিন্তু দেখতে অনেকটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন আপনারা।
এটা এটা আপনার কারেন্ট কারেন্টে লাগায়, এটা এটার উপরে যখন আপনি এটা দিবেন এটা অটো গরম।
হুম হ্যাঁ, হট প্রোডাক্ট গাইস।
হ্যাঁ
সো প্রোডাক্টটা আমি আপনাদের যদি আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্লিম তুলনামূলকভাবে, এবং এখানে কাপটা দেখতে পাচ্ছেন অনেক লাক্সারিয়াস, কালার একদম সেম ম্যাচিং কালারের মধ্যে হবে, কোয়ালিটির মধ্যে বেস্ট। অনলাইনে সেল করে আপনারা হিউজ মজা পাবেন। তো চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা, অনলাইন কিন্তু অনেক ভালো পরিমাণে এটা সেল করতে পারবেন।
মেশিন, এটা হচ্ছে পিঠা মেকার বলে, এটাও মানে পিঠা মোল্ডিং মেশিন বলে এটা।
হুম
এটা দিলে আপনার হচ্ছে আপনার হ্যাঁ
অনেক হট আইটেম, একদম সহজের মধ্যে, জাস্ট এখানে আঠাটা হুম চাপ দিলে হয়ে যাবে, একসাথে দুইটা করে সব সময় গরম একবার
হ্যাঁ এটা এখানে এখানে পিঠা পিঠাটা দেবেন, চাপ দিলে হয়ে হয়ে যাবে। এটা খুবই হট, মানে পুরা গরম। এই গ্রাইন্ডারটা এতটা ভালো গ্রাইন্ডার, মানে একদম মিহি করে, মানে চাল চালও যদি দেওয়া হয় অনেক মিহি করে এটা তো।
একদম গুরু গুরু করে ফেলবে,
হ্যাঁ, এবং খুবই কোয়ালিটি, এই মালের কোনো কমপ্লেন নাই। এ যাবৎকাল যত গ্রাইন্ডার বেচছি তার ভিতরে এটার কোনো কমপ্লেন নাই, বুঝছেন?
কম, বুঝতে পেরেছি।
এর কালারটাও সুন্দর এবং ছোট ছোট হলেও মানে
কালার কি কয়েকটা হয়, অনেকগুলো আইটেম তো।
কালার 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 কয়েকটা হয়, কিন্তু আমাদের কাছে এটাই, এটা চলে ভালো বলে শুধু এটাই আনা হয়েছে, ঠিক আছে? এই মালটা এই যে তার আছে প্রোডাক্ট, এই যে এটার ভিতরে এই অবস্থা, ঠিক আছে?
হুম এখানে বুঝতে পেরেছি।
এবং এটা এটার মধ্যে গ্রাইন্ডার খুব মানে কমই দেখছি আমি, এত সুন্দর গ্রাইন্ডার।
আচ্ছা, মানে ভালো আর সার্ভিস ভালো, কোয়ালিটি ভালো, এরকম কম পাওয়া যায়
হ্যাঁ, এটার কোনো কমপ্লেন না একটা প্রোডাক্টও।
বাচ্চাদের জন্য, অনলি বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা বড়রাও ব্যবহার করতে পারবে, এটা বড়রা ব্যবহার করতে পারবে। আপনার ইলেকট্রিক নেল ট্রিমার এটা, আপনার এই যে এটার সুইচ ই আছে,
হুম নেল ট্রিমার এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটাতে পেন্সিল ব্যাটারি সেট আপ করতে হয়। এটাও কিন্তু অনেক হট প্রোডাক্টের মধ্যে অন্যতম, কোয়ালিটি ফুল।
হ্যাঁ এই যে মাথায় আপনার এটা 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 লাগিয়ে এটা আপনার ব্যবহার করতে হয়, ঠিক আছে?
হুম হ্যাঁ, এখানে আপনার টোটাল পাঁচটা মাথা দেওয়া রয়েছে, এখানে দেখা যাচ্ছে পাঁচটা কোয়ালিটি।
এটা এই যে এটা দিয়ে এভাবে ব্যবহার করতে হয়।
ওকে, হুম
এটা
বুঝতে পেরেছি। ওকে,
ফোমার, মানে এটা ফোমারের জগতের খুব দামি একটা প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
মানে এটা কফি মিক্সার করে, কফি বা চা, এই যে এটা,
হুম মানে এটার মধ্যে অনেক ছোট কম দামের ব্যাটারিগুলো পাওয়া যায়, ওগুলো ভালো না, এটা সার্ভিস ভালো দিবে,
হ্যাঁ হ্যাঁ ওরকম ভালো না এটা। হ্যাঁ, এটা সার্ভিস ভালো এবং আসলে এটা দামি এবং এটা স্থায়ী, অনেকদিন স্থায়ী একটা প্রোডাক্ট, ঠিক আছে?
লাস্টিং করবো অনেকদিন আর কি।
লাস্টিং করবে, হ্যাঁ
ওকে, আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। টিফিন টেডিমি আপনার লাঞ্চ বক্স আছে, হ্যাঁ এটা হ্যাঁ ডিজাইন সুন্দর এবং একটু মানে কোয়ালিটি কোয়ালিটি ফুলের ভিতরে আর কি।
হ্যাঁ, লাঞ্চ বক্স ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কোয়ালিটি ফুল। আর একটু বড় করা হয়েছে আর কি, মানে অনেক খাবার রাখার জন্য আর কি, এক্সটার্নাল করে।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আসলে এটা ইনটেক, তো এটা ইনটেক করা আপনার, এটা স্টিল স্টিল বডি আর কি ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। চামচ দেওয়ার অ্যালুমিনিয়াম অনেক সুন্দর করে দেওয়া হয়েছে আর কি ভেতরে।
আর কালার, এটার কালার আছে তিনটা, এই যে তিন, তিনটা, তিনটা কালার আছে, তিন, তিনটা কালার আছে, ঠিক আছে।
ওকে, ইন টোটাল তিনটা। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা এখানে কিন্তু আমি আপনাদের আবারও দেখাচ্ছি, একটু লাক্সারিয়াস আর কি।
আমরা রাখি আর কি, ঠিক আছে, যেটা অ- অনেকের কাছে থাকে না, আমরা মোটামুটি কোয়ান্টিটি সেল করার চেষ্টা করি আর কি।
আর এটা স্লিম অনেক আর কি, জায়গাও নষ্ট করবে না শপে, একদম সৌন্দর্যটাও ভালো থাকবে।
আমাদের হ্যাঁ সুন্দর।
ওকে গাইস, একদমই স্লিম এবং জায়গাও নষ্ট করবে না, সৌন্দর্যটাও ভালো থাকবে।
এটা
যেটা আপনারা দশ কেজি পর্যন্ত আপনারা এটা দিয়ে আপনারা ফেলটা এখানে আপনার দেওয়া রয়েছে। দেখ
আপনার গ্যাস সেভিং কভার বলে এটা, এটা মোটামুটি এখন সারা বাংলাদেশ জেনে গেছে যে এই প্রোডাক্টটা, এবং সবচেয়ে বড় বিষয় এই প্রোডাক্টটা আমরাই প্রমোট করছি, আমরাই প্রথম আনছি, ঠিক আছে।
হ্যাঁ, পপুলার এই প্রোডাক্টটা। হ্যাঁ,
আমরা ট্রেন্ডি প্রোডাক্টগুলো প্রথমে আমরা মার্কেটে চকবাজার মিটফোর্ড আমরাই ছাড়ি আর কি, ঠিক আছে।
হুম,
তারপরে আস্তে আস্তে অন্যরা দেখা যায় যে সেটা কপি করে বা সেটা আনে, কিন্তু মূলত আমরাই চেষ্টা করি যে আগে কোনো নতুন একটা আইটেম বের করা, তার ভিতরে একটা আইটেম আমরা প্রথম চালু মানে আনছি বাংলাদেশে, পরবর্তীতে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং কোয়ান্টিটি পরিমাণ এখনো পর্যন্ত আমরা কোয়ান্টিটি পরিমাণ এটা মালটা রাখছি, আমাদের গোডাউনে আছে আর কি, ঠিক আছে।
হট প্রোডাক্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে এখন বর্তমান। গাইস ওকে গাইস, এটা আপনাদের যত পিস প্রয়োজন হবে আপনারা তত পিস ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ এই যে এটা আমাদের এই আইটেমটা কোয়ান্টিটি পরিমাণ আছে এটা আমাদের কাছে, যেটা আমার মনে হয় অন্য কারোর কাছে এত কোয়ান্টিটি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
রেটটাও সেরকম দিতে পারবো আমরা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার স্ট্রেটনার বলে এটা, ঠিক আছে, চুল, হ্যাঁ হ্যাঁ
সেটা চুল ই করার জন্য, সোজা লম্বা টানাটানি করার জন্য আর কি, একদম হেয়ার স্ট্রেট এর মতো
হ্যাঁ হ্যাঁ হেয়ার স্ট্রেট, হ্যাঁ। এই এটা একটা মানে খুব লিউক্রেটিভ।
একদম হট প্রোডাক্ট দেখাই যাচ্ছে যে বাইরের ডিজাইনটা।
হ্যাঁ টেডিমি, টেডিমি একটা খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। টেডিমির এই টিফিন বক্সটাও খুব চলে, যেটা মানে
লাঞ্চ বক্সটা, এটাতে কয়টা প্লেট দেওয়া রয়েছে আলাদা আলাদা করে?
এটা এটা দুইটা দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে তিন বাটি, মানে এটা সাড়ে তিন বাটি বলে, আর একটা আছে রাজীব দুই বাটি, তাই না?
হুম,
এটা আর একটা দুই বাটি, আড়াই বাটি, আর একটা আছে আড়াই বাটি, ঠিক আছে।
আর
এটা মার্কেটে মানে আসার আগে শেষ হয়ে যায়, এই বিষয় হচ্ছে এরকম, ঠিক আছে।
কোয়ালিটিফুল প্রোডাক্ট সবাই ইউজ করে,
মানে আপনি যে প্রথম দিন ভাই এটা দেখাইছিলেন, এটা নাও থাকতে পারে, ঠিক আছে। সেজন্য যতটুকু সম্ভব আমাদের সাথে কথাবার্তা বলে তারপরে আসলে অর্ডারটা দিতে হবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি। তবে আপনাদের কাছে প্রোডাক্ট অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো দুই বাটিরটা আর কি। হুম, এটা দুই বাটি। সো গাইস, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজাইন অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন বাটি, ছোট বড়টা দেখতে পাচ্ছেন, প্রাইজের মধ্যে তো কম বেশি আছে অনেকটাই।
হুম
হুম, ওকে।
হ্যাঁ কম বেশি তো অবশ্যই আছে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ব্র্যান্ড, একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আর কি এই টেডিমিটা, ঠিক আছে।
সো গাইস, এখানে আর একটা দেখতে পাচ্ছেন যেটা আপনার, এটাও দুই বাটি।
হ্যাঁ হ্যাঁ এটা না, ওটার থেকে কম এটা প্রাইস, না ওটা একটা হাই গ্রেড কোয়ালিটি আর একটু মানে লো গ্রেড কোয়ালিটি, তাও খারাপ না, এটাও মোটামুটি ভালো।
এটার প্রাইসটা কি ভাই একটু বেশি ওইটার সাথে? এটার প্রাইসটা একটু কম, নর্মাল কোয়ালিটি।
এটাও আপনার দুই বাটি আর আছে তিন বাটি আছে, ঠিক আছে, আমরা করছি, ঠিক আছে, এলইডি ফ্ল্যাক্স।
ও, কোয়ালিটিটা তো অস্থির, এজন্যই তো
এবং আমরা মানে একশো কার্টনের নিচে আমরা মাল আনি না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। টেম্পারেচারটা দেখা যাবে উপরে
হ্যাঁ টেম্পারেচার এলইডি ফ্ল্যাক্স আর কি,
কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে। অনেক অস্থির প্রোডাক্ট গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে। এটা এটা মোটামুটি রেটও কম এবং কোয়ালিটিও ভালো, এটার কোনো কমপ্লেনও নাই আর কি, এটা ওরকম ঠিক আছে।
বুঝতে পেরেছি। টেম্পারেচার দেখাটা সবচাইতে সুবিধা হয়, এটাই সবচাইতে এটার মধ্যে বেস্ট একটি।
হ্যাঁ, এটাতে আপনি সহজে দই বানাতে পারবেন, এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
হুম, দই মেকারের জন্য বেস্ট।
এটা মার্কেটে থাকে না, এটা মানে এরকম যে মার্কেটে দ্রুত সেল হয়ে যায়, ঠিক আছে।
মানে যে প্রোডাক্টগুলো বেশি চলে ওগুলো তো সহজে শর্টকাটে থাকে না, এই প্রোডাক্টগুলো আসলে
হ্যাঁ, থাকে না আর কি। হ্যাঁ, মানে আমরা আমরা তো পাইকারি বেশি দেখা যায় মার্কেটে মোটামুটি কোয়ান্টিটি পরিমাণ মানুষ নিয়ে যায়, তো ওই জন্য থাকে না। সো মানে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে যে মাল কোনটা কোনটা ঢুকতেছে, মাল আসার সাথে সাথে কিন্তু মাল সেল হয়ে যায়, ঠিক আছে।
কোনটা বের হইতেছে বুঝতে পেরেছি।
একটা একটা শিপমেন্ট ঢোকার সাথে সাথে মাল দেখা যায় যে দ্রুত সেল হয়ে বেস্ট আর এই যে
চার্জার এবং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার সুইমিং মেশিন, প্রত্যেকটায় ববিং দেওয়া রয়েছে, সুই দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ,
এবং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের তৈরি, প্লাস্টিকের তৈরি হলেও অনেকটা কোয়ালিটিফুল,
এটা রেটটাও কিন্তু মানে অনেক কম কিন্তু, ঠিক আছে, হ্যাঁ কম প্রাইসে।
একদম সিমিলার কম প্রাইজের একটি। তো এখানে একটা চার্জার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, আর আপনার যেই কোনো জায়গাতে এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। মানে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিংয়ে কিভাবে কি
অল্প অল্প করে দেখায় এগুলো, এগুলো সব তো আসলে খুলে দেখা যাবে না যে
ফাইভ ইন ওয়ান বিউটি, হ্যাঁ
beauty tools, five in one beauty tools, তারপরে হচ্ছে মাল্টি,
হ্যাঁ, লোম পরিষ্কার করার জন্য বেস্ট, ফিমেলদের জন্য
এইটা এটা মূলত, হ্যাঁ, তারপরে তারপরে হচ্ছে যে five five multi functional popular hit একটা আইটেম।
popular hit একটি product.
এটা এটা ময়লা, নাকে নাকের যে ময়লা, মুখের যে ময়লা, এগুলো পরিষ্কার করে।
এখানে আলাদা আলাদা, হ্যাঁ আলাদা করে মাউন্টও দেওয়া রয়েছে অনেকগুলো।
এই যে এটা এটা এই যে দ্রুত হেভি জিনিস এটা আসলে, না নাকের যে ময়লাগুলো আছে না, এগুলো বা মেয়েরা এটা ইউজ করে বা ছেলে
ওকে, হুম, অনেক দ্রুত মানে পরিষ্কার হয়ে যাবে, মানে যে হুম আকর্ষণ করা আর কি খুব দ্রুত। এখানে আপনার অনেকগুলো মাথা দেওয়া রয়েছে, যার যার এখানে যদি নাকের সাইজ ছোট বড় হয় বা এইরকম আপনারা চাইলে এগুলো মাথা চেঞ্জ করে নি।
শার্পনার যে ছুরি ছুরি ধার করে এটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এন্টিক টাইপ কিছু বোতল আছে এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চারটা কোয়ালিটি আছে আর কি।
super quality mini plus. Okay, কোয়ালিটিটা চারটা কোয়ালিটি, কালার কালার আছে।
হ্যাঁ, কোকো, হ্যাঁ কোকোলা কালার, আপনার হচ্ছে ফান্টা কালার, তারপর আপনার পেপসি কালার, এটা হচ্ছে স্প্রাইট কালার আর কি, ঠিক আছে।
হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ, ডাস্টার, হ্যাঁ ছোট বড় করা যায়, একটু লাক্সারি আছে আর কি,
এই যে ডাস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুবই মানে হট একটা আইটেম, কোয়ান্টিটি পরিমাণে এই মালটা চলে, ঠিক আছে। এই ডাস্টারটা ময়লা পরিষ্কার করার জন্য, আবার আবার এটা ব্যাখ্যা করাও যায়, ঠিক আছে।
বুঝতে পেরেছি, ছোট বড় করা যায়। ও বাঁকা করলেও প্রবলেম হবে না। ও মাই গড, ওকে
না না, এই যে পরিষ্কার করা যায়, যেটা আপনার এটা ভিডিওতে আছে, অনলাইন ভিডিওতে এগুলো আসলে পাবেন, কোয়ালিটি বা এটা এটার কোন
বুঝতে পেরেছি। ওকে,
ডিটেলস যারা জানে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, যারা business করে তারা মোটামুটি জানে, কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, আপনারা তো এক্সক্লুসিভ কোয়ালিটি প্রোডাক্টগুলো সেল করতেছেন।
হ্যাঁ, আমরা ইউনিক টাইপের প্রোডাক্ট আসলে সেল করি, এটা অনেক আচ্ছা। এই যে ক্যাপসুল কাটারের জগতে না ওটা, আচ্ছা ক্যাপসুল কাটারের জগতে এটা হচ্ছে বস ক্যাপসুল কাটার।
হ্যাঁ
এই এই প্রোডাক্টে কোনো কমপ্লেন নাই, অন্য অন্য ক্যাপসুল কাটারে কিন্তু কমপ্লেন আছে।
হ্যাঁ, সাকা,
এই যে
হুম, ওকে, ওকে, একদম কেটে ফিনিশ করে দিবে যা কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
জুস করা যাবো, ব্লেন্ডার আদা উদা শুকানো যাবো।
আদা থেকে শুরু করে সব কিছু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে অঞ্জলি চপার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম সহজের মধ্যে নো ইলেকট্রিক, এটা কিন্তু ইলেকট্রিক না, শুধুমাত্র আপনার এখান থেকে টানাটানি করে টান দিয়ে কিন্তু কাটতে পারবেন।
এই চপারটা আমাদের কাছে না না
কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন ব্লেড একদম কম প্রাইসের মধ্যে।
ঠিক আছে।
আর এক্স্যাক্টলি প্রাইসটা জানার জন্য আবার বলছি স্ক্রিনে নাম্বার শো করতেছে, যেটাতে আপনারা কল করবেন।
তবে তবে কিছু কিছু আইটেম আছে কার্টুন ছাড়া কিন্তু রেট হবে না, ঠিক আছে? মানে না গা ভালো না।
একদম বারো পিসই নিতে হবে।
এই যে এই আইটেমটা মোটামুটি একটা ভালো মানে এক কার্টুন বা ভালো অ্যামাউন্ট নিতে হবে, দেন রেটটা ভালো পাওয়া যাবে। এই এই প্রোডাক্টটাও আমরা ভালো সেল করছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডি ব্রাশ বলে, আমরা গার্ড বলি এটা।
হুম, হ্যাঁ, বডি ব্রাশ।
হ্যাঁ, এটাতে আপনার এটার কোয়ালিটি আছে দুই তিন রকম আছে, দুই কোয়ালিটি, একটা ভালো কোয়ালিটি, একটা আছে নর্মাল কোয়ালিটি।
হ্যাঁ, পেছনে যারা আসলে হ্যাঁ ওয়াশ করতে পারে, নর্মাল কোয়ালিটি।
আমরা আমাদের কাছে ভালোটা আছে, ঠিক আছে?
হুম, এইভাবে।
এই যে এই গাটা ডলে
হ্যাঁ হ্যাঁ,
পানি নিয়ে আসবো না গোসল করে দেয় দেয়
কোয়ালিটিটা ভালো
না, তার
না, গোসল করতে হবে না।
দেখা দেখা দেন।
প্রোডাক্টগুলো আসলে থাকে না, কোয়ান্টিটি যেটা আমরা শিপে আনি সেগুলো দেখা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই প্রোডাক্টটা দেখানো হয় না, এটা এই শর্ট আর কি, তারপর দেখাইতে তো হয়, এটা আসবে আপনারা দর্শকরা পাবে আর কি।
শর্ট। তবে আমাদের কাছে মাল আসবে, এখন আপাতত না, এটা ঢুকবে আর কি। হ্যাঁ,
ওই যে পিছনে প্যাকেটটা দেখা,
হুম, ওকে।
এই যে এটা, এটা
কালার আছে।
হুম, এই এই প্রোডাক্টটি
ওইটা এটা ভালো না।
হ্যাঁ, এটা এটা অনেকগুলো কালার আছে, এটা মানে মার্কেট মার্কেটে নাই বলতে গেলে, ঠিক আছে?
আর কি, কালার আছে অনেকগুলো।
আর থাকলেও দাম
হ্যাঁ, ওকে।
এটা দিছে কি? এটা কে দিছে আপনি?
বেশি। আমাদের কাছে যখন মার্কেটে ঢোকে তখন রেটটা কমে যায়।
আচ্ছা, এই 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 এতক্ষণ থাকবে, বুঝতে পেরেছি
হ্যাঁ, তবে এটা ফ্ল্যাক্সের কোয়ালিটিতে এটা আছে আর কি।
আসতেছে, বিশ্বাস করে না তো, মানে পুরোপুরি ওই গরম না, কিন্তু গরম থাকে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই প্রোডাক্টটা সম্পর্কে বলেন,
আগে একদিন চা আনছি, খাই নাই, পরের দিন এসে দেই গরম
আমি যদি বলি যে এক ঘন্টা বা দুই ঘন্টা বা দশ ঘন্টা একদিন,
এই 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 প্রোডাক্টটা সম্পর্কে একটু।
আমাদের সিরিয়াস।
এটা হচ্ছে মোমো মেকার।
হ্যাঁ,
আসছে, বিশ্বাস করে।
এই যে ভাই, দেখ ভাই,
এই যে
হুম, ওকে।
দেখ ভাই,
এটাতে মোমো মোমো বানায় না যারা, এই যে এটাতে
হ্যাঁ,
মোয়া মোয়া
মোমো মোমো বলে, এই যে পিঠা।
পিঠা বানানোর জন্য বেস্ট আর কি। হুম, প্রোডাক্টটা নিয়ে অন্তত বলেন একটু, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা।
এটা হচ্ছে মশলা মশলা মশলাদানি বলে আর কি,
হ্যাঁ, মশলা চার
মশলা জার
ঠিক আছে? এটা এটা
মশলা,
এক কেজি পর্যন্ত মশলা রাখা যাবে।
ওয়াইলেস স্প্রেটা দিয়েছিলেন, ওয়াইলেস স্প্রে
হ্যাঁ, লিস্ট দেখাচ্ছি। আর ছোটো ছোটো যে আইটেমগুলো আছে, এই যে এই যে এই মশলা রাখতে হয়, এই যে রাখা যাবে, এই যে
হ্যাঁ, এই যে মশলা জার এক কেজি পর্যন্ত মশলা রাখা যাবে। হ্যাঁ, ওকে।
লেবু ছিল
এটা এটাতে আটকানো যায়, এই যে
হুম, এখান থেকে এটা এটা থেকে আঠা দেওয়া রয়েছে, ওয়াল আটকানোর জন্য আঠা দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 ওয়াল ওয়াল হ্যাঁ, এটা টিপ দিলে মশলা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনাদের কাছে এছাড়া আরও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে, সময় সাপেক্ষের কারণে দেখানো সম্ভব হচ্ছে না, তবে যে কোনো প্রোডাক্ট পাবে।
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, কিন্তু সেটা হচ্ছে দেখা যায় কোয়ান সেটাই মানে মোটামুটি আমাদের কাছে যদি কেউ নক করে যে ভাই এটা আছে কিনা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, নাম্বার আছে, ঠিক আছে?
আর হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা যদি নক করে দেখা যাচ্ছে আমরা বলে দিতে পারবো যে মালটা আছে কি নাই।
নাই তোমার।
হ্যাঁ,
কোনো সময় যোগাযোগ করলে আপনি আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে। ওনাদের দোকানটা হোলসেলের দোকান, খুচরার দোকান না।
হুম।
সো কেউ এক পিস নেওয়ার জন্য আসলে কল করবেন না। যারা আসলে কোয়ান্টিটিতে দেখা যায় পঞ্চাশ, একশো, পাঁচশো, হাজার পিস পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্যই। আর প্রাইসটা আপনারা কল করলে জানতে পারবেন যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আর এমন কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র ওনার রেটে সাপ্লাই দিয়ে থাকে, সো কম রেটের মধ্যে আপনারা কিনতে পারবেন। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, দোকান আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য। Thank you, thank you so much. Okay, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে।